পশ্চাব করে একমাত্রের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরেও যাকে ঢাকার মেয়রের হয়নি সেই ছেলেটি ইন্ডিয়ান ইসরার কোর্ট এখন তার পক্ষে রায় দিয়েছে এখন সম্পূর্ণ প্রতিংসা বসত দেখবেন এই ব্যাকগ্রাউন্ড কোথায় ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ লুটপাটে চূড়ান্ত করার লক্ষ্যে ইশরাককে ওখানে বসতে দেওয়া হচ্ছে না কোর্টের আইন যদি না মানা হয় তাহলে তাকে বন্য এবং ফ্যাসিস্ট বলা হয় সরকার কি সেই লাইনে যাচ্ছে কিনা এখন চিন্তার বিষয় আমি বেশি কথা বলবো না আরেকটা আওয়ালই বলবো এতই ছোট যে এগুলো আওয়ালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না কি রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি নেতৃত্ব জারামান কইছিলা বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আবালের মতো কথা বললে পরে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে দেখ বিএনপি একমাত্র দল যেই দলের নেত্রী দেশে আপসীন নেত্রী আপসীন নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছর জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা পশ্চাব করে একমাত্র তাহলে পশ্চাবে তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবো না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে